গানে কথায় রবিঠাকুরকে খোলা চিঠি। কলমে পনিতা, পরিবেশনায় এবং নির্দেশনায় পনিতা, স্নিগ্ধা, নেয়া, তিয়াশা এবং অদ্রিজা।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাচি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
ঠাকুর, আপনাকে জানার শুরুটা অনেক আগে থেকেই। আসলে আপনাকে চেনার অনেক আগেই আপনাকে আমরা জেনে যাই। আধো আধো গলায় যেদিন পড়েছিলাম
কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
কবিতার প্রত্যেকটা স্তবকই যেন চোখে ভাসত ছবি হয়ে। সত্যি বলতে তখন আমরা সবে জানছি, চিনতে পারিনি আপনাকে। তবু আপনার লেখা প্রতিটা স্তবকই দাগ কেটে গিয়েছিল সেই চার বছর বয়সেই।
সহজ পাঠের ছন্দের ভেলায় ভেসে যেতাম সেই ছোট্ট আমি। কখনো রামের সাথে বনে ফুল পাড়তে চলে যেতাম, আবার কখনো সেই বনবাসী মায়ের সন্তান হয়ে ধনুক নিয়ে নিজেই দাঁড়িয়ে থাকতাম কল্পনার বনে, আর বলতাম,
দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসীরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে।
তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে কে যে চলে যেত শহরের দিকে তা না জানলেও সেই আমিটা জীবন্ত হয়ে উঠত আমার মধ্যে। তখন বুলি কাটতাম,
আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে।
তখন শুধু এটুকুই জানতাম সহজ পাঠ কার লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর।
ধীরে ধীরে বড় হতে হতে আপনাকে চেনা শুরু। এই চেনার আর জানার মধ্যে আমরা কবেই আপনার কল্পনা সেতু ধরে ঘুরে এসেছি বুঝতেই পারিনি। তবে এখন বুঝি, এখন মনে হয় আর আপনি নয়, তুমি সম্বোধনটাই খুব কাছের।
চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমার সখা কত ভালোবাসি, আসি ভেবেছিনু কোথা, তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা।
তোমায় একটা গল্প বলি ঠাকুর। কলেজের দ্বিতীয় বর্ষের ছেলে আকাশ আর প্রথম বর্ষের জয়ী। কলেজের রবীন্দ্র জয়ন্তীর রিহার্সালে তাদের প্রথম দেখা। দুজনেই একে অপরের প্রতি মুগ্ধ। তোমার গীতবিতানি ওদের বেঁধে ফেলেছিল ভাবে আর ভালোবাসায়।
তোমার সাথে গানের খেলা দূরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে।
কিছু মাস পর জয়ীর বিয়ের সম্বন্ধ আসে। জয়ীর বাবা অসুস্থ, বিয়েটা তাই করতেই হবে। জয়ীর বিয়ের খবর জানার পরে কলেজের মাঠে কদম গাছতলায় জয়ীকে ডাকে আকাশ।
জয়ী,
জয়ী পিছন ফিরে তাকায়।
বলো আকাশদা।
নতুন জীবনের জন্য একরাশ শুভেচ্ছা।
জয়ী মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে।
তুমি ভালো থেকো।
ভালো। আচ্ছা, তোর মনে আছে তোর জন্মদিনে এই কদম গাছতলাতে দাঁড়িয়ে এক ঝাঁক কদম দিয়েছিলাম তোকে?
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি পুকুরের তলায়।
তাও কি বুঝিসনি? সে যে বাদল বেলার প্রথম কদম ফুল। রবি ঠাকুরের অনন্ত প্রেমের লাইনগুলো মনে আছে তোমার? আজই সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছি রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রাণের স্মৃতি। আমাদের রবি ঠাকুরই তো শিখিয়েছে, সময় আর পরিস্থিতির কাছে হার আমাদের মানতেই হয়।
আজ বড্ড গঙ্গার পাড়ে যেতে ইচ্ছা করছে, যাবি?
কলেজ থেকে কয়েক মিনিটের দূরত্বে গঙ্গার একটা ছোট ঘাট। দুজনে সেখানে গিয়েই বসল।
গীতবিতানের গানের সংখ্যাগুলো কি একবারও খুলে দেখিসনি?
তোমার দেওয়া গীতবিতানে প্রত্যেকটা সংখ্যার গানে আমি তোমাকে খুঁজে পেয়েছি, তোমার মনের কথা খুঁজে পেয়েছি। তবে আর একটু আগে কেন আসলে না আকাশদা?
এসব কথা আজ ফুরিয়েছে, আর যে সেসব কিছুই রইল না। কদিন পর তোর নতুন জীবন শুরু হবে, ভালো থাকিস।
আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি?
রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
ব্যাগ থেকে একটা গীতবিতান বের করলো আকাশ।
এটা তোর উপহার। এই গোটা গীতবিতানই তোর আর আমার মধ্যে থেকে যাবে,
পাঁচিল হয়ে।
ভালোবাসা হয়ে।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাইব, আমার পরানো যাহা চাই।
তুমি জানো ঠাকুর, সেদিন জয়ী আকাশকে কি দিয়েছিল?
এটা তোর জন্য এনেছি, পড়ো কিন্তু।
বাড়ি ফিরে আকাশ যখন ওষুধের কৌটো থেকে ঘুমের ওষুধ ওষুধের শিশিটা খুলবে, পকেট থেকে পড়ে গেল জয়ীর দেওয়া কাগজটা। তাতে লেখা,
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
মনে মনে পড়তে পড়তে হঠাৎই নিজেই উচ্চ কণ্ঠে আকাশ বলল,
মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
এভাবেই জয়ী আর আকাশের বেঁচে থাকার অবলম্বন হয়ে উঠল তুমি, শুধু তুমি।
তুমি বলেছিলে তোমার গান কবিতা থেকে যাবে আমাদেরই দরকারে, থেকে যাবে আমাদের হাসিতে, দুঃখে, প্রেমে, অপ্রেমে, হৃদয়ের ভিতর ও বাহিরে। আর তাই তো তোমার শ্রাবণ ধারায় ভিজে তোমার বানানোর কবিতার সেতু ধরে ঠিক গানের ওপারে পৌঁছে যাই। তানপুরার সুরে নতুন বেশে ধরা দেওয়া ঠাকুরের চরণ ছুঁয়ে গেয়ে উঠি।
মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশিখিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
নমস্কার।